আচ্ছা মায়েরা একটা সত্যি কথা বলেন তো, তুলসীর মালা পরতে লজ্জা করে? জোরে বলবেন, সত্যি বলবেন, হ্যাঁ কি না? করে না, তাহলে গলায় নেই কেন?
ওরা কিসের বলেনি?
সবাই না, সবার গলায় নেই, দেখে নিয়েছি। যারা পরে আছে তারা না বলছে, যারা পরে নেই তারা আবার। আচ্ছা মা, একটা কারণ বলুন তো যে তুলসীর মালা গলায় পরলে লজ্জা করে, এছাড়া আর একটা কারণ বলুন। আছে কোনো কারণ কি বলেন, অসুবিধে নেই। ও ওই একটা কারণ এখন শোনা যায় যে সবকিছু তো সেবা করি, তা তুলসীর মালা পরলে অপরাধ হবে কিনা, এটা তো পড়ুন। শোনেন বাবা, আমি একটা কথা বলি, আমরা আসতে
চা দেওয়া হচ্ছে গো, চা বাজে একটু হবে, মনসংযোগ নষ্ট হবে।
বাবা, আমরা কোনো কিছুই কিন্তু মাতৃগর্ভ থেকে শিখে আসি না, পৃথিবীতে এসে আমাদেরকে শিখতে হয়। তুমি যদি না এগো, বিপরীতের কেউ কিন্তু এগিয়ে আসবে না। তুমি খাও, সব কিছু খাও, অসুবিধে নেই, একদিনে তো হবে না। তুমি গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালাটা পরো, একদিনে হবে না, দুদিনে হবে না, এক বছরই হবে না, দু বছরেই হবে না, তিন বছরেই হবে না, কিন্তু যখন তার অধিক হয়ে যাবে না, তোমার জিহ্বা, তোমার আত্মা নিজে থেকে ত্যাগ করে দেবে। তুমি এখন ভাবছো তুলসীর মালাটা পরে নিলে আমি এই সব এই খাওয়া ছাড়া ছাড়তে পারবো না, খেতে পারবো না, এগুলো ছাড়া আমার সেবা চলবে না, এখন তুমি ভাবছো, কিন্তু একদিন তুমি ভাববে না আর ভালো লাগছে না, আমি ছেড়ে দিলাম।
হরি বল, হরি বল।
সেটা তোমাকে এগিয়ে যেতে হবে ব্রতে। তুমি যদি না এগিয়ে যাও তাহলে তো সেই জায়গায় রয়ে যাবে। তাই ভয় নেই মা, গুরুচরণ আশ্রয় করুন, কণ্ঠে তুলসীর মালা পরুন, আস্তে আস্তে সব ছেড়ে যাবে, ভয় নেই। আচ্ছা মা, কণ্ঠে তুলসীর মালা পরতে লজ্জা করে, মানলাম লজ্জা করে। কারা কারা মায়াপুরে গেছেন একটু হাত তুলে দেখান দেখি। বাহ, তা শ্রীরাম মায়াপুর আপনারা ঘুরতে গিয়েছিলেন না তীর্থ ভ্রমণে গিয়েছিলেন? তীর্থ ভ্রমণে গিয়েছিলেন। দেখেছেন কি কত বিদেশিরা ওখানে আছে? সবার গলায় তুলসীর মালা, সবার হাতে জপের মালা, দেখেছেন হ্যাঁ কি না? ওদেরকে দেখে লজ্জা করেছিল? করেনি। কেন করেনি? তুলসীর মালা পরলে লজ্জা করে। যদি তোমাকে কেউ বলে ইস তুলসীর মালাটা পরেছিস ভালো লাগছে না, তুমি কি করবে?
খুলে দেব। দেখেছ উত্তর, খুলে দেব। দিয়েছে অনেকে, এখানে বসে আছে যারা, তাদের মধ্যে একজন হলেও এই রকম ছিল যেই কাজটা করেছে। তাহলে মা, তোমার তুলসীর মালা পরতে লজ্জা করে, আর বিদেশিরা তোমার ধর্মকে ভালোবেসে দেশ ত্যাগ করে গৌর হরিকে ভালোবেসে কণ্ঠে তুলসীর মালা পরে হাতে জপের মালা নিয়েছে, তোমার সেইখানে দাঁড়িয়ে তুমি সেই ধর্মের মানুষ হয়ে তোমার গলায় তুলসীর মালা নেই, তুমি সেই ধর্ম প্রতিপালন করছো না, এতে তোমার লজ্জা করলো না? অন্য ধর্মের মানুষ এসে তোমার ধর্মটাকে প্রতিপালন করছে আর তুমি নিজে প্রতিপালন করছো না, তোমার লজ্জা করলো না তখন দাঁড়িয়ে? আসলে বাবা, আমরা বিবেক চেতনাহীন হয়ে গেছি। এই জন্য বলছে চৈতন্য কথা শোনো, চৈতন্য চৈতন্য, যার কথা আস্বাদন করলে জীবের চেতনা জাগ্রত হয়, তিনি হলেন আমার চৈতন্যদেব। শোনো, করো, আর কবে করবে? বয়স হলে তাই মেনে নিলাম, তুমি বুড়ো হলে তুলসীর মালা পরবে, বুড়ো হলে সেবা দেবে, তুমি বুড়ো হবে সে গ্যারেন্টি তোমায় কে দিয়েছে?
হরি বল, হরি বল।
হ্যাঁ, কেউ দিয়েছে গ্যারেন্টি যে তুমি বুড়ো হবে? আরে আজ আছি কাল থাকবো কিনা কোনো গ্যারেন্টি নেই, বুড়ো হব ভেবে বসে আছি। এই জন্যে তো আমাদের উদ্ধার নেই, এই জন্যে তো শান্তি নেই।